আমাদের দলনেত্রী তথা রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন। বীরভূম জেলায় বিগত কয়েকদিন ধরে কয়েকটি ব্লক যে জলের তলায় ছিল, সেই এরিয়ার মানুষদের খোঁজ খবর নেওয়ার জন্য এসেছেন। হাজার হাজার বাড়ি জলের তলায় চলে গেছে, ভস্মীভূত হয়েছে, সেই বাড়িগুলো খোঁজ নিতে এসেছেন। বীরভূম জেলায় বাড়ি চাপা পড়ে, দেয়াল মাটির বাড়ি চাপা পড়ে দুজন মারা গেছে, সেই খোঁজ খবর নিতে এসেছেন। বীরভূম জেলার চারজন হসপিটালে ভর্তি আছে, সেই খোঁজ খবর নিতে এসেছেন। স্বভাবতই বীরভূম জেলার সভাধিপতি আসনে বসে আমার প্রথম দায়িত্ব কর্তব্য আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে বীরভূম জেলা সম্বন্ধে অবহিত করা, সেটাই করেছি। তার জন্য ব্যস্ত থাকার জন্য যেতে পারিনি। আর দাদার বাড়ি ভাই যাবে এ বিষয়ে ঢাক ঢোল পিটিয়ে যাওয়ার কোনো প্রয়োজন আছে মনে করি না। অবশ্যই যাব, কিছুক্ষণ পরে গিয়ে দাদাকে দেখা করে আসবো। বাধা দেওয়া হয়েছে বলে আমার মনে হয় না। দেখুন, সিউড়ি থেকে কলকাতা, কলকাতা থেকে বোলপুর অনেকটা পথ, অনেকটা পথ পাড়ি দিয়ে এই বয়সে দু বছর তিহার জেলে থাকার পর তিনি এসেছেন। শারীরিক অসুস্থ থাকতেও পারে। তাছাড়া আপনাদের মাধ্যমে দেখেছি যে পায়ে চোট আছে, যার জন্য তিনি দিদিকেও পর্যন্ত আসতে দেখা করতে আসতে পারেননি। স্বভাবত শারীরিক অসুস্থ থাকতে পারে, মান অভিমান কিছু আছে বলে আমার মনে হয় না। কারণ বীরভূম জেলার যারা তৃণমূল কংগ্রেস দলটা করে, তারা প্রত্যেককেই অনুব্রত মণ্ডলের হাত ধরে তার রাজনৈতিক জীবনে পথ চলা শুরু হয়েছে। যারা তৃণমূল কংগ্রেস দলটা করছে, স্বভাবতই আমাদের সকলের অভিভাবক হচ্ছে অনুব্রত মণ্ডল। তার হাত ধরে পিছিয়ে পড়া বীরভূম জেলা এগিয়ে গেছে, তার হাত ধরে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস একটা শক্তিশালী জায়গায় এসেছে। টিম অনুব্রত দু হাজার একুশে নির্বাচন করেছে অনুব্রত বিহীন, তখন আমাদের অভিভাবক আসনে ছিলেন মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। টিম অনুব্রত দু হাজার চব্বিশে নির্বাচন করেছে, ব্যাপক রেজাল্ট করে দেখিয়ে দিয়েছে। আমরা সবসময় আমাদের মধ্যে বলেছিলাম টিম অনুব্রত আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে একত্রিত কাজ করছি, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব কোনো বিভেদ নেই। আপনারা যেভাবেই যে কোনো প্রকারের চেষ্টা চালিয়ে যেতে পারেন। বীরভূম জেলার একটাই দল, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস দল। বীরভূম জেলার একটাই গ্রুপ, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় গ্রুপ। বীরভূম জেলার একটাই গ্রুপ, সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রুপ। দ্বিতীয় কোনো গ্রুপ নেই, দ্বিতীয় কোনো দল নেই, সব অস্তিত্ব শুধুমাত্র তৃণমূল কংগ্রেস সৈনিক যারা আছে তারাই মাঠে ময়দানে আছে, বাকি কেউ নেই। আমরা শুনতে পেলেন আপনাদের মাধ্যমে মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী বললেন তিনি আজকে বীরভূম জেলা নিয়ে নটি জেলা ভিজিট করলেন। আমরা বলুন তো, সারা বাংলার যখন ভোট হয় অনেক দলের নেতা মন্ত্রী অন্য রাজ্য থেকে আসে, অনেক কিছু তারা বলে, বড় বড় ভাষণ মারে, বড় বড় ডায়লগ মারে, কিন্তু এই বন্যা কবলিত এটা কজন প্রদর্শনে এসেছেন? আমাদের বীরভূম জেলার যে ব্লকগুলো বন্যা কবলিত হয়েছে তাদের পাশে কারা গিয়ে দাঁড়িয়েছে? মাননীয় মুখ্যমন্ত্রী এক প্রশাসনিক লেভেল থেকে আর এক আমরা সাংগঠনিক লেভেল থেকে, বাকি কেউ নেই, কেউ থাকবে না, আমরাই থাকবো। আমরা সকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। বীরভূম জেলার আমাদের অভিভাবক অনুব্রত মণ্ডল মহাশয় ছিলেন, আছেন, তার চেয়ারটা খালি আছে, সেই চেয়ার তিনিই বসবেন, দ্বিমত কোনো অবকাশ নেই।